শুভ সকাল। এখন ঘড়ির কাঁটা সাড়ে সাতটার ঘরে, আর আমি আমার কাজ শুরু করে দিয়েছি। আমার অঙ্কিতার টিফিন তৈরি করছি। আজকে লাঞ্চে কিন্তু মেয়ে আমার এটাই খাবে। একটু বললো যে চিকেন রোল বানিয়ে দাও। চিকেন রোল মানে কি বন্ধুরা, রুটির মধ্যে একটা ডিমকে ফেটিয়ে দুটো রুটির মধ্যে লাগিয়েছি, আর চিকেন ছিল আগের দিন বানিয়েছিলাম, সেটাকে একদম ড্রাই করে নিয়েছি, নইলে তো নষ্ট হয়ে যেতে পারে। শুধু চিকেনের টুকরোগুলো একদম চিলি চিকেন যেরকম হয় না, ড্রাই করে নিয়ে ওই রুটির মধ্যে দিয়ে একদম রোল করে দিচ্ছি। এটাই হচ্ছে ওর এগ রোল। আর অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার এর মধ্যে অল্প একটু সস না দিলে তো হবেও না, ভালো লাগবে না তাহলে। সেই জন্য একটুখানি চিলি সস আর একটুখানি তোমার টমেটো সস দিয়ে রোল করে দেবো। টিস্যু পেপার আছে, টিস্যু পেপার দিয়ে একটু আটকে দেবো, তাহলে পেঁয়াজ কুচিগুলো তো পড়ে যাবে। চলো মোটামুটি হয়ে গেছে, এবার ওর বক্সে ভরবো। তো আমার অঙ্কিতার লাঞ্চ একদম রেডি, এইবার ও বেরোবে, ওকে রওনা করে দিই। আর আমার দুপুরবেলায় যে রান্নাটা করব, বাঁধাকপিগুলো একদম ঝুরো ঝুরো করে কুচিয়ে নিয়েছি, আলু দিয়ে করব। আর অবশ্যই একটু কড়াইশুঁটি না দিলে বাঁধাকপি তো ভালোই লাগে না। আর তার সাথে না দেখি কি মাছ এনেছে। অমিত আমার জন্য খয়রে মাছ নিয়ে এসছে। ফ্রিজে এখন একটুখানি চিকেন রয়ে গেছে, দুপুরে ওদের হবে, কিন্তু এই মাছটা না অমিত খুব একটা ভালোবাসে না, কিন্তু আমি খুব ভালোবাসি। এটাকে না আজকে বেগুন দিয়ে কালো জিরে আর সর্ষে অল্প করে বেটে করব। তো চলো এবার ফুল দমে রান্না শুরু হয়ে গেছে। বাঁধাকপির তরকারিটা তো হয়ে এসেছে, আর মুসুর ডালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম। ডালের মধ্যে যে হারে পাউডার মেশানো হয় বন্ধুরা কি বলবো, এই খেয়ে আমরা যে বেঁচে আছি এটাই অনেক। তো এবার ভালো করে ধুয়ে ডালটাও করে নেব। আর এইদিকে মাছটাও বসিয়ে দিয়েছি, মাছ ভেজে নেব। সব মাছ দেবো না ঝোলে, একটু না ভাজা রাখবো। আমার আবার ডালের সাথে মাছ ভাজা দিয়ে খেতে খুব ভাল লাগে। এই দেখো আমার সর্ষে বাটাও রেডি।
একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে নিলাম। আর যে কোনো রান্না বন্ধুরা দেখবে একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে ভালোই লাগে, হয়তো এর মধ্যে পেঁয়াজ না দিলেও চলতো, তবুও আমি দিলাম। আমি না আবার এটা খুব করি, মানে মাছের ঝোল বলো যে কোনো তরকারি বলো, একঘেয়েভাবে মশলা দিয়ে করি না, একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে করি। তো বেগুন দিয়ে করবো এটাকে, তো মানে বেগুনটা ভেজে নেব পেঁয়াজের সাথে লবণ হলুদ দিয়ে, আর একটু কালো জিরেও ফোড়ন দিয়েছি। এইবার নাড়াচাড়া করে ওই যে সর্ষে আর কালো জিরে বেটে রেখেছি সেটা দেবার। বেগুন তো একটুখানি ভেজে অল্প ঝোল দিয়ে ঢেকে দিলেই একদম নরম হয়ে যাবে। আর মাছের ঝোলটা একদম গা মাখা করব, বেশি ঝোলই রাখবো না। দেখো রান্না বান্না সব হয়ে গেছে, মাছ একটু ভেজে রেখেছি আর মাছের ঝোলও হয়ে গেছে, ওদিকে ডালও হয়ে গেছে। এখন সন্ধেবেলা, মোটামুটি ধরো প্রায় আটটা বাজে। তো আমি আজকে কোথাও বেরোইনি, কারণ ঐশ্বর্যার আজকে টিউশনটাও একাই গেছিলো। আর আমি একটু ব্যালকনিতে এসেছি, দাঁড়াই মাঝে মাঝে এসেই ভালো লাগে, আমার তো রাস্তার ধারে। আর ওই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, কি সুন্দর পূর্ণিমার চাঁদ উঠেছে, কি ভালো লাগছে না? ছাদে গেলে আরও ভালো লাগবে। যাই হোক, আমার সারাদিনের রুটিন আমি তোমাদের সঙ্গে তো এভাবেই শেয়ার করলাম। তো তোমরা আমার সঙ্গে এভাবেই থেকো বন্ধুরা। তো সবাই সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওয়ে। টাটা।